তারপর আমরা সুন্দরভাবে যা কাজ করা, যেভাবে আদায় করা, যেভাবে করা সম্ভব হবে সেটা করব। আর একটি কথা বলবো, পৃথিবীতে যাই করো সবার উপরে কিন্তু মা বাবা। পরীক্ষার প্রতিটা দিন যদি একটা বার মা অথবা বাবার কাছে শুধু বলে যাও যে পরীক্ষা দিতে গেলাম, দোয়া করিও। আমরা কি করি, প্রথম দিন খুব দোয়া দরুদ হয়, দোয়া করিও, এই করিও, হ্যান করিও প্রথম দিন। তারপরে আবার আমার কথা মনে পড়ে না, তখন বন্ধুর কথা মনে পড়ে, কয়টায় বের হবি। তো যাই হোক, এই জায়গাটা দোয়া যে গ্রহণ করবে সারা জীবন তার জন্য কোনো বাধা আসবে না। পরীক্ষা কঠিন হলেও তার পরীক্ষাটা ভালো হবে। আমার অনুরোধ, তোমরা বাবা মার কাছে একটু দোয়া নিয়ে যাও, জাস্ট খালি বলা। অনেকে লজ্জা করে বাবা মার কাছে সালাম দিতে, বাবা মার সাথে কথা বলে, এই ব্যাপারটাতে অনেকের লজ্জা ভাব আছে। জাস্ট শুধু এটুকু বলবা যে পরীক্ষা দিতে গেলাম, দোয়া করিও, শেষ। আর শেষ বেলা একটা কথা বলি যে সায়েন্স থেরাপি, থেরাপি শব্দটাতে যে কি গুণ লুকিয়ে আছে, একবার বাইক থেকে পড়লে, পিছলে পড়ে গেলে, তারপর পা হাত ভাঙলে ভাই চল দোয়া করি যে খারাপ কাজ না হোক, থেরাপি দিয়েই সোজা করতে হয়। বিজ্ঞানের যে যে শাখায় ওই দুর্বলতা তোমার আছে সেইটা ইনশাল্লাহ তোমাদের স্যার করে দিয়েছে, আর সমস্যা নেই। শুধুমাত্র ওইগুলোকে একটু ঝালাই করে নেওয়া, ওইগুলো একটু দেখে যাওয়া এবং ওই নোটগুলো, ওই খাতাগুলো একবার করে দেখে যাওয়া। আশা রাখি ভালো ফলাফল হবে, ভালো শুভকামনা এবং তোমাদের জন্য একটু শুভকামনা বেশি, কারণ জীবনের প্রথম একটা বড় সার্টিফিকেট যেটা সারা জীবন কাজে লাগবে। ধন্যবাদ সকলকে, ভালো থেকো, সুস্থ থেকো, ভালো পরীক্ষা দিও। আল্লাহ হাফেজ। দিপু স্যার।